আসসালামু আলাইকুম, সকলকে হুজাইফা চ্যানেলে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব সাতচল্লিশতম বিসিএস পরীক্ষার প্রিলিমিনারি পরীক্ষার প্রস্তুতির জন্য যে কিছু কার্যকরী টিপস আপনাদের জন্য তুলে ধরব। তো চলুন আলোচনা শুরু করি। যারা যারা সাতচল্লিশতম বিসিএস পরীক্ষায় আবেদন করেছেন বা করবেন ভাবছেন, তাদের জন্য এই কার্যকরীটি খুবই গুরুত্বপূর্ণ। তো শুরু করার পূর্বে বরাবর মতো একটি কথা বলে নিচ্ছি, আপনারা যদি প্রথম এই চ্যানেলটি বিয়ে করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং সাথে থাকা বেলটি বাজিয়ে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একই সাথে চ্যানেলটি ভালো লেগে থাকলে আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সিলেবাসে এক নম্বরে আমরা রেখেছি সিলেবাস ভালোভাবে বুঝে নিন। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন বিপিএসসি কর্তৃক নির্ধারিত প্রিলিমিনারি সিলেবাস সংগ্রহ করুন এবং পুরো সিলেবাস বুঝে প্রতিটি বিষয়ের উপর ফোকাস করুন। দ্বিতীয়ত দুই নম্বরে রেখেছি আমরা প্রতিদিন একটি রুটিন অনুসরণ করুন, যেমন সকাল গণিত ও বিজ্ঞান, বিকেল সাধারণ জ্ঞান বাংলাদেশ ও আন্তর্জাতিক এবং রাত ইংরেজি ও বাংলা ভাষা। সাপ্তাহিক রিভিশন, সপ্তাহে একদিন রিভিশনের জন্য রাখুন। বিষয়ভিত্তিক প্রস্তুতি, তিন নম্বরে ছিল বিষয়ভিত্তিক প্রস্তুতি, তার মধ্যে বাংলা, বাংলা সাহিত্যের ইতিহাস, গুরুত্বপূর্ণ কবি ও লেখক, ব্যাকরণ, বিগত বছরের প্রশ্ন ভালোভাবে চর্চা করুন। ইংরেজিতে রেখেছিলাম grammar, articles, tense, voice narration, vocabulary, idioms and phrases এবং সিনোনিম ও অ্যান্টোনিমস। রিডিং কম্প্রিহেনশন এর জন্য প্যাকেজ প্যাসেজ অনুশীলন করুন। গণিতের জন্য প্রাথমিক ও মাধ্যমিক স্তরের সাধারণ অঙ্ক যেমন লসাগু, গসাগু, শতকরা, অনুপাত, সময় ও কাজ এবং বিগত বছরের প্রশ্ন চর্চা করুন। বিজ্ঞানের ক্ষেত্রে হলো জীববিজ্ঞান, পদার্থবিজ্ঞান, রসায়ন ও সাধারণ বিজ্ঞান। নাসার সাম্প্রতিক মিশন বা প্রযুক্তি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখতে পারেন। সাধারণ জ্ঞানের ক্ষেত্রে বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়, বাংলাদেশের ইতিহাস, মুক্তিযুদ্ধ, ভূগোল, অর্থনীতি এবং সাম্প্রতিক আন্তর্জাতিক ঘটনাবলী প্রতিদিন পত্রিকা পড়ার অভ্যাস গড়ে তুলুন এবং বিগত বছরের প্রশ্নপত্র চর্চা করুন। চল্লিশ থেকে বিশেষ করে চল্লিশ থেকে ছেচল্লিশতম বিসিএস এর প্রশ্নপত্র বিশ্লেষণ করুন এবং তা থেকে কোন কোন বিষয়ে বেশি প্রশ্ন আসে তা শনাক্ত করুন। সময় ব্যবস্থাপনা, প্রতিদিন পাঁচ থেকে ছয় ঘন্টা প্রস্তুতি নিন। সময়ের মধ্যে প্রশ্ন সমাধান করার দক্ষতা বাড়াতে মক টেস্ট দিন। নির্ভরযোগ্য বই, বাংলার ক্ষেত্রে দেখা যায় প্রফেসর প্রকাশনী, ইংরেজি চৌধুরী অ্যান্ড হোসেনের English for competitive competitive exams এবং গণিতের ক্ষেত্রে এমপি থ্রি গণিতে মোস্তাফিজুর রহমান এবং সাধারণ জ্ঞান ক্যাম্পাস বা অধ্যাপক প্রকাশের সাধারণ জ্ঞানের বইগুলো দেখতে পারেন এবং বিজ্ঞানের ক্ষেত্রে এমপি থ্রি এমপি থ্রি বিজ্ঞান। নোট তৈরি করুন, একটি গুরুত্বপূর্ণ তথ্য পয়েন্ট আলাদাভাবে লিখে রাখুন, পরীক্ষার আগে রিভিশনের কাজে লাগান। এবং আট ঘন্টা আট নম্বর হলো মানসিক চাপ কমান, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত পরিমাণ গুণ ঘুম এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। আপনার সফলতা কামনা করছি। ধন্যবাদ। যারা এই ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই আশা করি শেয়ার করে দেবেন এবং আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।